বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গরিব দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করলেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের সংগ্রামী নেত্রী শিরিন জাহান। সাংবাদিক জামাল উদ্দিনের তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
করার জন্য আমি মূলত এই পদক্ষেপটা নিলাম একটু ভিন্ন ধরনের। বাবা ছিল, সবাই খোঁজ নিয়ে দেখতে পারেন, আমার বাবা রাঙ্গুনিয়া ইউনিয়নের প্রতিষ্ঠাতা বিএনপি ছিল এবং থানার রাঙ্গুনিয়া থানার সহসভাপতি ছিল। আমার বাবা যে যে গাগরা থালটা করছে ওই কোদালটাও আমার বাবার কাছে জিয়াউর রহমান সাহেব দিয়েছেন। আসলে তত ততদিন কিন্তু ওই যে ছবিগুলা আমরা সংরক্ষিত করতে পারি না, এটার জন্য দুঃখিত। কিন্তু যদি কেউ চান যে আমাদের এলাকায়
আমাদের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে খাদ্য বিতরণ করলো আমাদের শিরিন আপা, মহিলা দলের নেত্রী শিরিন আপা। ওনার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ।
আরো যেন দিতে পারে।
আপনাদের পাশে আছে, সারা জীবন পাশে থাকবে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমরা শিরিন আফার এখানে আছি। শিরিন আফা আমাদেরকে খাদ্য দান করতেছে, যেন এরকমও তারা বছর দিতে পারে, আল্লাহর কাছে দোয়া করি। ঠিক আছে।
আসসালামু আলাইকুম। চট্টগ্রাম মহানগরের মহিলা দলের নেত্রী শিরিন আপা জন্য আমরা সবাই দোয়া করি যাতে সারা জীবন এভাবে সবার মাঝে।
রোজ বুধবার বিকাল তিন ঘটিকার সময় চট্টগ্রাম নগরীর চাঁদগাঁও থানার মোড় প্রাঙ্গণে নিজ বাসভবনে চট্টগ্রাম মহানগর মহিলা দলের নেত্রী শিরিন জাহানের উদ্যোগে দেশনায়ক তারেক রহমানের নির্দেশে গরিব দুস্থদের মাঝে খাদ্য বিতরণ করলেন চট্টগ্রাম মহানগর মহিলা দলের নেত্রী শিরিন জাহান। তিনি বলেন, আমার বাবা ছিলেন একজন বিএনপির প্রতিষ্ঠাতাকালীন পদুয়া ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি, রাঙ্গুনিয়া উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সহসভাপতি। আমি একজন জিয়া পরিবারের কর্মী, আমি একজন জিয়া পরিবারের সদস্য। আমার বাবা থেকে দেখে আসা সেই রাজনীতিগুলো আমাকে অনুপ্রেরণা জাগায়। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমি চট্টগ্রাম মহানগর মহিলা দলের দুঃসময়ের কর্মীদের পাশ থেকে যতটুকু আমার নিজের ব্যক্তিগত তহবিল থেকে সহযোগিতার হাত বাড়িয়েছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমরা ভয় দেখিয়ে নয়, ভালোবাসা দেখিয়ে মানুষের মন জয় করে, মানুষের ঘরে ঘরে মানুষের মন জয় করে আমরা বিএনপির জাতীয় নির্বাচনে জয় লাভ করব। আরও বলেন, আমার বাবা ছিলেন বিএনপির পাগল এবং আমার মা ছিলেন বিএনপির একজন কাউন্সিলর। এবং তিনি আরও বলেন, আমি এক কোটি পরিবারের মধ্যে আমার পরিবারও নির্যাতিত। দুই হাজার ষোলো সালে আমার স্বামীকে হত্যার উদ্দেশ্যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ এলোপাতাড়িভাবে তিরিশটি কূপ শরীরের মধ্যে জখম করে নিক্ষেপ করে চলে যায় দুর্বৃত্তরা।
পর্যন্ত যে যাই বলুক, আমার কোনো কিছু আসে যায়নি। আপনারা সবাই আপনাদের পক্ষে উদ্দেশ্য করে বলতেছি, দল মত নির্বিশেষে আপনারা সবার সাথে আমার বিএনপি বিএনপির আপনার যে কোনো প্রোগ্রামে আপনারা অ্যাটেন্ড করবেন, ওটা আমার পক্ষ।